ওস্তাদ আলাউদ্দিন খাঁ বিশ্ববিখ্যাত সঙ্গীতজ্ঞ। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শিবপুর গ্রামে এক সঙ্গীত পরিবারে তাঁর জন্ম। তাঁর পিতা সফদর হোসেন খাঁ ওরফে সধু খাঁও ছিলেন বিশিষ্ট সঙ্গীতজ্ঞ। মাতার নাম সুন্দরী বেগম। তাঁর সঙ্গীত গুরু ছিলেন আগরতলা রাজদরবারের সভা সঙ্গীতজ্ঞ তানসেনের কন্যাবংশীয় রাবাবি ওস্তাদ কাশিম আলী খাঁ। আলাউদ্দিনের ডাকনাম ছিল আলম। বাল্যকালে অগ্রজ ফকির আফতাবুদ্দিন খাঁর নিকটে সঙ্গীতে তাঁর হাতেখড়ি হয়। সুরের সন্ধানে তিনি ১০ বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে এক যাত্রাদলের সঙ্গে গ্রামে গ্রামে ঘুরে বেড়ান। ওই সময়ে তিনি জারি, সারি, বাউল, ভাটিয়ালি, কীর্তন, পাঁচালি প্রভৃতি গানের সঙ্গে পরিচিত হন। পরে কলকাতায় গিয়ে তিনি সঙ্গীত সাধক গোপালকৃষ্ণ ভট্টাচার্য ওরফে নুলু গোপালের শিষ্যত্ব গ্রহণ করেন। ৭ বছর পর নুলু গোপালের মৃত্যু হলে আলাউদ্দিন খাঁ কণ্ঠসঙ্গীতের সাধনা ছেড়ে যন্ত্রসঙ্গীতের সাধনায় নিযুক্ত হন। স্টার থিয়েটারের সঙ্গীত পরিচালক অমৃতলাল দত্ত ওরফে হাবু দত্তের নিকটে তিনি বাঁশি, পিকলু, সেতার, ম্যান্ডোলিন, ব্যাঞ্জো ইত্যাদি দেশি বিদেশি বাদ্যযন্ত্র বাজানো শেখেন। সে সঙ্গে তিনি লোবো সাহেব নামে এক গোয়ানিজ ব্যান্ড মাস্টারের নিকট পাশ্চাত্য রীতিতে এবং বিশিষ্ট সঙ্গীতজ্ঞ অমর দাসের নিকট দেশীয় পদ্ধতিতে বেহালা শেখেন। একই সময়ে তিনি মিসেস লোবোর নিকট স্টাফ নোটেশনও শেখেন। এছাড়া হাজারি ওস্তাদের নিকট সানাই, নাকাড়া, টিকাড়া, জগঝম্প এবং নন্দনবাবুর নিকট মৃদঙ্গ ও তবলা শেখেন। এভাবে তিনি সর্ববাদ্যে বিশারদ হয়ে ওঠেন। আলাউদ্দিন খাঁ কিছুদিন ছদ্মনামে মিনার্ভা থিয়েটারে তবলাশিল্পী হিসেবে চাকুরি করেন। অতঃপর ময়মনসিংহের মুক্তাগাছার জমিদার জগৎকিশোর আচার্যের আমন্ত্রণে তার দরবারে সঙ্গীত পরিবেশন করতে যান। সেখানে ভারতের বিখ্যাত সরদিয়া ওস্তাদ আহমেদ আলী খাঁর সরোদ বাদন শুনে তিনি সরোদের প্রতি আকৃষ্ট হন এবং তাঁর নিকট ৫ বছর সরোদে তালিম নেন। পরে ভারত খ্যাত তানসেন বংশীয় সঙ্গীতজ্ঞ ওস্তাদ ওয়াজির খাঁর নিকট সরোদে শেখার জন্য তিনি রামপুর যান।
ওস্তাদ ওয়াজির খাঁ রামপুরের নবাব হামেদ আলী খাঁর সঙ্গীতগুরু ও দরবার সঙ্গীতজ্ঞ ছিলেন। আলাউদ্দিন খাঁ তাঁর নিকট দীর্ঘ ৩০ বছর শ্রেণী ঘরানায় সঙ্গীতের অত্যন্ত দুরূহ ও সূক্ষ্ম কলাকৌশল আয়ত্ত করেন। তিনি প্রচুর গান রচনা করেছেন। তাঁর রচিত গানে তিনি আলম্ভনিতা ব্যবহার করেছেন। ১৯১৮ সালে নবাব তাঁকে মধ্যপ্রদেশের মাইহার রাজ্যে প্রেরণ করেন। মাইহারের রাজা ব্রিজনারায়ণ আলাউদ্দিন খাঁকে নিজের সঙ্গীত গুরুর আসনে অধিষ্ঠিত করলে তিনি মাইহারে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। বেরেলির পীরের প্রভাবে তিনি যোগ, প্রাণায়াম ও ধ্যান শেখেন। এভাবে জীবনের একটা বড় অংশ আলাউদ্দিন শিক্ষার মধ্য দিয়ে অতিবাহিত করেন। এরপর শুরু হয় তাঁর কৃতিত্ব অর্জনের পালা। ১৯৩৫ সালে তিনি নৃত্যশিল্পী উদয় শঙ্করের সঙ্গে বিশ্বের বিভিন্ন দেশ সফর করেন। তিনি ভারতীয় উপমহাদেশের রাগ সঙ্গীতকে সর্বপ্রথম পাশ্চাত্যের শ্রোতাদের নিকট পরিচিত করান। তিনি নৃত্যাচার্য উদয়শঙ্কর পরিচালিত নৃত্যভিত্তিক কল্পনা শীর্ষক একটি ক্লাসিকধর্মী ছায়াছবিতে আবহ সঙ্গীতে সরোদ পরিবেশন করেন। আলাউদ্দিন খাঁ সরোদে বিশেষত্ব অর্জন করেন। সহজাত প্রতিভা গুণে তিনি সরোদ বাদনে দিরি দিরি সুরক্ষেপণের পরিবর্তে দাঁড়া দাঁড়া সুরক্ষেপণ পদ্ধতি প্রবর্তন করেন। সেতারে সরোদের বাদন প্রণালী প্রয়োগ করে সেতার বাদনেও তিনি আমূল পরিবর্তন আনেন। এভাবে তিনি সঙ্গীত জগতে এক নতুন ঘরানার প্রবর্তন করেন, যা আলাউদ্দিন ঘরানার বা শ্রেণী মাইহার ঘরানা নামে পরিচিতি লাভ করে। আলাউদ্দিন খাঁর পরামর্শ ও নির্দেশে কয়েকটি নতুন বাদ্যযন্ত্র উদ্ভাবিত হয়। সেগুলির মধ্যে চন্দ্রসারাং ও সুরশৃঙ্গার বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি অনেক রাগ রাগিনীও সৃষ্টি করেন, যেমন হেমন্ত দুর্গেশ্বরী, মেঘবাহার, প্রভাত কেলি, হোম বেহাগ, মদন মঞ্জরি, মোহাম্মদ আরাধনা, মাঞ্চ খাম্বাজ, ধবলশ্রী, সরস্বতী, ধনকোষ, শোভাবতী, রাজশ্রী, চণ্ডালিকা, দীপিকা, মলয়া, কেদারমাঞ্জ এবং ভুবনেশ্বরী ইত্যাদি। তিনি স্বরলিপিতেও সিদ্ধহস্ত ছিলেন। তাঁর বহু গানের স্বরলিপি সঙ্গীত বিজ্ঞান প্রবেশিকা গ্রন্থে নিয়মিত প্রকাশ হত।
বহু সংখ্যক যোগ্য শিষ্য তৈরি তাঁর অপর কীর্তি। তাঁর সফল শিষ্যদের মধ্যে তিমির বরণ, পুত্র আলী আকবর খান, জামাতা পণ্ডিত রবিশঙ্কর, ভ্রাতুষ্পুত্র বাহাদুর হোসেন খান, কন্যা রওশনারা বেগম, অন্নপূর্ণা, ফুলঝুরি খান, খাদেম হোসেন খান, মীর কাশেম খান, পণ্ডিত যতীন ভট্টাচার্য, পান্নালাল ঘোষ, নিখিল বন্দ্যোপাধ্যায়, পৌত্র অশিস খান ও ধ্যানেশ খান, খুরশিদ খান, স্মরণ রানী, ইন্দ্রনীল ভট্টাচার্য, দ্যুতিকিশোর আচার্য চৌধুরী, যামিনী কুমার চক্রবর্তী, রণেন দত্ত রাজা রায়, শচীন্দ্রনাথ দত্ত, শ্যামল কুমার গাঙ্গুলি, শ্রীপদ বন্দ্যোপাধ্যায়, সন্তোষ প্রামাণিক এবং রাজা ব্রিজনারায়ণ প্রমুখের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি সমাজসেবামূলক কাজও সম্পাদন করেছেন। শিবপুর গ্রামে তিনি একটি মসজিদ নির্মাণ করেছেন এবং পানি পানের জন্য একটি পুকুর খনন করিয়ে দিয়েছেন। তাঁর নির্মিত মসজিদটি এখনও তাঁর স্মৃতি বহন করে চলেছে। তিনি বলতেন, সঙ্গীত আমার জাতি আর সুর আমার গোত্র। মাইহার রাজ্যে মাইহার কলেজ অফ মিউজিক প্রতিষ্ঠা তাঁর সঙ্গীত জীবনের এক শ্রেষ্ঠ অবদান। তিনি ছিলেন কলেজের সর্বসেবা পরিচালক। তিনি দেশীয় বাদ্যযন্ত্রের সমন্বয়ে অর্কেস্ট্রা স্টাইলে একটি যন্ত্রীদল গঠন করে নাম দেন রামপুর স্ট্রিং ব্যান্ড। ব্রিটিশ সরকার তাঁকে খাঁ সাহেব উপাধিতে ভূষিত করে। অতঃপর ভারত সরকার তাঁকে একে একে সঙ্গীত নাটক আকাদেমি সম্মান, পদ্মভূষণ ও পদ্মবিভূষণ, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, দেশিকোত্তম এবং দিল্লি বিশ্ববিদ্যালয় ডক্টর অফ ল উপাধিতে তাকে ভূষিত করেন। ১৯৫৪ সালে তিনি ভারত সরকার কর্তৃক প্রথম সঙ্গীত নাটক আকাদেমির ফেলো নির্বাচিত হন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হল তাঁকে আজীবন সদস্যপদ প্রদান করে। তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আমন্ত্রণে শান্তিনিকেতনের বিশ্বভারতীতে আমন্ত্রিত অধ্যাপক হিসেবেও দায়িত্ব পালন করেন। এসব দুর্লভ সম্মান ও খেতাব সঙ্গীত বিদ্যায় আলাউদ্দিন খাঁর অসাধারণ কীর্তি ও সাফল্যকেই সূচিত করে। ১৯৭২ সালে ৬ সেপ্টেম্বর এই মহান সঙ্গীত সাধক পরলোক গমন করেন। এই বিশ্ববিখ্যাত সঙ্গীতজ্ঞের মৃত্যু দিবস উপলক্ষে এনিগমা টিভির পক্ষ থেকে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি।